আজকে এটা আমাদের উইকলি লাইভ ক্লাসের একটা অংশ এবং প্রতি বৃহস্পতিবারই মেইনলি আমাদের এই লাইভ ক্লাসগুলো হয়। মনে করেন আমাদের ভিডিওগুলো দেখলে হবে, শুধুমাত্র লাইভ সাপোর্ট ক্লাসে জয়েন করার দরকার নেই, তাহলে আসলে এটা ভুল হবে, কারণ ভিডিও ক্লাসগুলো অ্যাকচুয়ালি চেঞ্জ হয়, পরিবর্তন হয় সময়ের সাথে সাথে। আমাদের ইউটিউব থেকে ফেসবুক এভরিথিং চেঞ্জেবল। সো আমি কিন্তু এই সময়টা অন্য জায়গায় দিলে আমার কিন্তু বেনিফিট, ঠিক আছে? তো আমি ক্লায়েন্টদের থেকে টাইম বের করে আপনাদের জন্য টাইম এনেছি। কেন এনেছি? কারণ আপনারা যেন ফাইনালি এই লাইফটা থেকে কিছু বেনিফিটেড হয়ে আপনাদের বিজনেসে অ্যাপ্লাই করতে পারেন। তো যারা অ্যাকচুয়ালি এই লাইভে জয়েন করবেন, আমি তাদেরকে এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি, তাদের সেলস নিয়ে, তাদের বিজনেস নিয়ে, তাদের মার্কেটিং নিয়ে, তাদের মাইন্ডসেট নিয়ে সমস্যাগুলো সলভ হয়ে যাবে এবং তাদের যে বিজনেসের সেলসের যে খারাপ অবস্থা, এটা তারা সঠিক প্ল্যানিং করে সামনের দিকে এগিয়ে যেতে পারবে। তো আপনি যদি মনে করেন আপনি অ্যাকচুয়ালি আপনার বিজনেসের গ্রোথ আনতে চান এবং সেইটা রেগুলার বেসিসে, অল্প অল্প হোক বাট রেগুলার বেসিসে, তাহলে আমি রিকোয়েস্ট করব এখন থেকে বা এখন আজকের লাইভ মিস করেছেন যারা, তাদেরকে বলছি আর কখনো লাইভ মিস দেওয়া যাবে না। লাইভ মিস দিলে আলটিমেটলি আপনার চরম লেভেলের একটা লস হবে। এই লস আপনি কাটিয়ে ওঠার জন্যই আপনি আমার কাছে এসেছেন, বাট আপনি যদি এখানেও লাইভে জয়েন না করেন, আলটিমেটলি কারো লস হবে না। দেখেন, তাহলে আমরা একটু আলোচনা করি আজকের লাইভটাকে আমরা যদি একটু ফলপ্রসূ করে তুলি তাহলে ব্যাপারটা ভালো লাগবে। প্রথম ব্যাপার হচ্ছে আমরা একটা বিজনেসের মেইনলি কয়টা স্টেপ থাকে? স্টেপ থাকে মেইনলি পাঁচটা। তো পাঁচটা কি কি থাকে? আমাদের টার্গেট কাস্টমারগুলো বের করতে হয় এবং তারপরে আমাদেরকে একটা অফার বানাতে হয়, যে অফারটা অ্যাকচুয়ালি রিজেক্ট করতে পারবে না কাস্টমার। তারপরের কাজ থাকে আমাদের মেইনলি আমরা মার্কেটিং প্ল্যান করা, যে আমি একজন মানুষকে কিভাবে কোথায় থেকে কোথায় নিয়ে যাব। তারপরের স্টেপ থাকে আমরা অ্যাডস রান করা, অর্থাৎ অ্যাডস দিয়ে আমরা যে মানুষকে নিয়ে আসব ওই অ্যাডস রান করা। তারপরের স্টেপ, এই অ্যাডস থেকে যে মানুষগুলো আসবে আমার কাছে, তো সেই ক্ষেত্রে আমরা তাদেরকে সেল পর্যন্ত নিয়ে যাওয়ার ব্যবস্থা করা।
তো সেলসের পরে আর কোনো স্টেপ থাকে না, সেলসের পরে যা থাকে তা হচ্ছে রিপিট, মানে হচ্ছে আমার রিপিট কাস্টমারগুলোকে আমি কিভাবে রিপিট করতে পারি, বারবার সেল করতে পারি। যেহেতু এই পাবলিকগুলো আমাকে অলরেডি ট্রাস্ট করে, তাদেরকে আমরা কিভাবে আরো বেশি বেশি তাদের লাইফের প্রবলেমগুলো সলভ করার মাধ্যমে আমার প্রোডাক্ট সেল করতে পারি, এই ব্যাপারগুলো এনশিওর করা। তো ওটা হচ্ছে বোনাস, বাট আমার মেইন টার্গেট হলো আগে একজন মানুষকে সেল পর্যন্ত নিয়ে আসা, নতুন মানুষকে। এর জন্য মিললে আমাদের পাঁচটা স্টেপ। সো ফার্স্ট স্টেপটা যদি আমরা আরেকটু খোলাসা করে বলি বা আরেকটু ডিটেলস করে বলি, লাইক টার্গেট কাস্টমার, এই টার্গেট কাস্টমারকে আমি চিনবো কিভাবে আসলে, এটা একটু আমাদের জানতে হবে। চলুন আমরা একটু প্র্যাকটিক্যালি শিখি, কেমন? আমি স্ক্রিনটা তো শেয়ার করা নাই, আমি স্ক্রিনটা শেয়ার করব এখন। ওকে, তার আগে আমি বলি, যারা যারা এখনো গুগল ক্লাসরুমে জয়েন করেন নাই তারা মেনলি গুগল ক্লাসরুমে জয়েন করবেন। আপনাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে digital marketing for business 101, ওই সাপোর্ট গ্রুপে পিন করা থাকে। হ্যাঁ, সকল ক্লাস ইউটিউব থেকে দেখতে চাইলে অথবা গুগল ক্লাসরুম থেকে দেখতে চাইলে ওখানে সেট করা থাকে। ইউটিউবে গেলে একটু প্রবলেম, কারণ ইউটিউবে অনেকগুলা ভিডিও থাকে অনেক টাইপের। That's why আমি রিকোয়েস্ট করব আপনারা এখান থেকে ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনাদের আলটিমেটলি ফোকাসটা ঠিক থাকবে। স্পেসিফিকভাবে যেটা যেটা মডিউল শেষ হয় নাই সেটা এখান থেকে শেষ করবেন। এখানে মডিউল আকারে থাকবে, মডিউল, এখানে কোর্স ইন্ট্রো আছে, এভাবে ধাপে ধাপে করে সেট করা থাকবে। তো এখন ব্যাপার হলো আমরা টার্গেট কাস্টমারটা বের করা একটু দেখবো আরো ডিটেলসে। চলুন আমরা শুরু করি। জাস্ট থিঙ্ক অ্যাবাউট that, আমাদের আসলে প্রোডাক্টটা কি, আমরা যে টার্গেট কাস্টমার বের করব, টার্গেট কাস্টমার বের করার জন্য আমাদের প্রথমত যে জিনিসটা প্রয়োজন তা হলো প্রোডাক্ট। সো এই প্রোডাক্টটা আসলে আমাদের কি করতে হবে, প্রোডাক্ট আগে লিখতে হবে। আমাদের প্রোডাক্টের নাম হচ্ছে প্রোডাক্ট নেম। প্রোডাক্ট নেম হবে, আমরা কি সেল করব, আমরা সেল করব, হাতের কাছে যেটা আছে আমি সেটাই বলছি, বা হচ্ছে আমি যদি বলি আমি যেহেতু ল্যাপটপ থেকে ক্লাস নিচ্ছি তার মানে আমি ল্যাপটপ সেল করব। ওকে, এই ল্যাপটপটা আমি সেল করব। তো এই ল্যাপটপটা যদি সেল করতে চাই, ল্যাপটপ আসলে কার কার লাগে এটা আমাকে বের করতে হবে। সো আমি যদি লিখি টার্গেট কাস্টমার বেশি এত কঠিন না, আমি প্রথমে শুরুতে এআই দিয়ে একটু হেল্প নিব যেন আমার বুঝতে অসুবিধা না হয়, কেমন? তো আমি লিখতেছি ল্যাপটপ সেলস করার সকল টার্গেট কাস্টমার, হ্যাঁ টার্গেট কাস্টমার আইডিয়া দাও। তো এটা কে দিবে আমাকে আইডিয়া? আমাকে দিবে গুগলের যে জেমিনি আছে সে আমাকে দিবে আইডিয়া। তো আমি এখানে লিখছি এখানে gemini.google.com। দেন এখান থেকে আমি লিখের পরে এখান থেকে সাবমিটে ক্লিক করব। ফোনে একটা অ্যাপ থাকে তাদের জেমিনি নামে, এটা আপনারা ডাউনলোড করবেন। দেখেন ল্যাপটপটা বিক্রি করার জন্য টার্গেট কাস্টমারের একটা আইডিয়া দিচ্ছে। প্রথমত হচ্ছে স্টুডেন্টদের কি ব্যাপার, চাহিদাটা কি, বহনযোগ্যতা, দীর্ঘ ব্যাটারি লাইফ, পড়ালেখা, প্রজেক্টের জন্য যথেষ্ট পারফরমেন্স, যেমন Microsoft Office, browsing, movie টুভি দেখা, এগুলোর জন্য। এবং তারা আসলে সাশ্রয়ী মূল্যের মধ্যে চায়, বাজেটের মধ্যে, লাইক 10-15 হাজার টাকা, 20 হাজারের ভেতরে, not more than that. তাদের পছন্দের ল্যাপটপগুলো আসলে বেশি থাকে মানে entry level laptop. Okay, entry level মানে খুব বেশি বড় ধরনের কাজ টাজ করা যায় অত দামি ল্যাপটপ না, ক্রোমবুক বা হচ্ছে 2-in-1 laptop, মানে যত অল্প বাজেটের মধ্যে ক্লিয়ার করা যায়। কারণ স্টুডেন্টদের কাজ মুভি দেখা বা সামথিং হচ্ছে ব্রাউজিং ট্রাউজিং করা, ইন্টারনেট সহজে যেন স্কুল কলেজে নিয়ে যাওয়া যায়, that's it. আবার আমি যদি প্রফেশনাল এবং অফিস ওয়ার্কারদেরকে টার্গেট করি, তখন কিন্তু তাদের চাহিদা একটু কি হয়, কাজের নির্ভরযোগ্যতা ঠিক থাকবে, প্রসেসর যেন ভালো থাকে কম্পিউটারের, মাল্টিটাস্কিং, অর্থাৎ আমি গান শুনছি তার মধ্যে আবার আমি কাজ করছি। ওকে, সো যেমন আমি এখানে রেকর্ড করছি ভিডিওটা, আমি লাইভ ক্লাসে আছি, পাশাপাশি আবার এগুলো দেখাচ্ছি, মাল্টিটাস্কিং। এবং র্যাম এবং স্টোরেজ, অর্থাৎ র্যাম যেখানে জায়গা থাকে, যেখানে আমার অ্যাপসগুলো রান হবে, তো র্যাম এবং জায়গা, স্টোরেজ যেন ভালো থাকে, কিবোর্ডটা যেন ভালো কাজ করে এবং সিকিউরিটি যেন ঠিক থাকে, এবং মিটিং এবং আমার প্রেজেন্টেশনের জন্য যেন ভালো একটা মাইক্রোফোন থাকে ডিফল্ট, এবং ওয়েবক্যাম, ক্যামেরাটা যেন পরিষ্কার হয়। তাদের ল্যাপটপ কি? তাদের ল্যাপটপ হচ্ছে বেশিরভাগ বিজনেস ল্যাপটপগুলা, যেমন লেনোভো, এইচপি, আলট্রাবুক, এইগুলা বেশি যদি দেখেন আপনি লেনোভো বা এইচপি ল্যাপটপগুলা বেশি থাকে। আবার আমার যদি চিন্তা করি আমার গেমারকে টার্গেট করব, তো গেমারের জন্য আমার হচ্ছে আলাদা, আবার তাদের চাহিদা হচ্ছে আরেক রকম। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি তাদের চাহিদা হলো কেমন, তাদের চাহিদা হলো তারা হাই পারফরমেন্স গ্রাফিক্স কার্ড খোঁজে, জিপিইউ যেটাকে বলে। কারণ অ্যাকচুয়ালি গেম খেলতে আমার যদি গ্রাফিক্স কার্ড শক্তিশালী না হয়, আলটিমেটলি আমার কম্পিউটার হ্যাং করতে পারে, বা আমি যে আমার কালার কম্বিনেশনগুলো ঠিকঠাক মতো পাবো না। প্রসেসরটা শক্তিশালী না হলে আলটিমেটলি এটা স্লো করবে, স্লো কাজ করবে। আবার আমার দ্রুত রিফ্রেশ রেটের ডিসপ্লে যদি না হয়, তাহলে আলটিমেটলি ডিসপ্লেটা ঠিকঠাক মতো কালার কম্বিনেশন কাজ করতে পারবে না। কুলিং সিস্টেম, যেহেতু গেমসের মধ্যে প্রচুর ইভেন্ট চলে, ওই প্রচুর ইভেন্টের মধ্যে আলটিমেটলি আমার কাজগুলা ঠিকঠাক মতো যেন হইতে পারে, এই জন্য কুলিং সিস্টেম লাগবে, র্যাম লাগবে, এসএসডি স্টোরেজ লাগবে, আমার গেমিং কিবোর্ড লাগবে। তারা কি পছন্দ করে বেশিরভাগ? আসুস রক নামে একটা আছে, এমএসআই, এসার, প্রেডিটর, ডেল, এই টাইপের ল্যাপটপগুলো তারা পছন্দ করে। সো এইবার যদি আমরা কথা বলি যে আমাদের আর কে কে আসলে টার্গেট কাস্টমার হইতে পারে, লাইক হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর বা graphic designer, video editors, photographers, তাদের কি কি চাহিদা থাকতে পারে, তারা আসলে মেইনলি কেন তারা হচ্ছে তাদের গ্রাফিক্স কার্ড লাগবে ভালো, প্রসেসর ভালো লাগবে, হাই রেজুলেশনের কালার অ্যাকুরেট ডিসপ্লে দিতে পারে ওই টাইপের ডিসপ্লে লাগবে, র্যাম লাগবে ভালো, তাদের কিন্তু বাজেটও অনেক বেশি। হ্যাঁ, সো সেই ক্ষেত্রে তারা ভালো ভালো পোর্টের যে নাম্বারগুলো এগুলোও খোঁজে, যেমন USB-C, type C। হ্যাঁ, অর্থাৎ তারা যত আপডেটেড জিনিস তত তারা ইউজ করে। যেমন হচ্ছে আপনার ওয়ার্ক স্টেশন ল্যাপটপ বা হচ্ছে আপনার ডেলের XPS আছে, HP এর স্পেক্টার আছে, এই টাইপের এই প্রোডাক্টগুলো তারা ইউজ করে। হ্যাঁ, যেমন আমি যদি আবার চিন্তা করি আমি ফ্রিল্যান্সারকে টার্গেট করব বা রিমোট ওয়ার্কার যারা আছে, তো তারা কি খোঁজে? তারা আসলে খোঁজে মানে ব্যাটারি লাইফটা যেন লেংদি হয় এবং ইজি টু মেনটেন বা ইজি টু ক্যারি। হ্যাঁ, তারপরে হচ্ছে তারা চিন্তা করে আর কি ওয়েবক্যাম খোঁজে ভালো, যেহেতু মিটিং টিটিং এর ব্যাপার থাকে, মাল্টিটাস্কিং ক্ষমতা আছে, ক্লায়েন্ট মিটিং এর জন্য একটা ভালো লুক থাকতে হবে ল্যাপটপে। হ্যাঁ, সো আলট্রা বুক ইউজ করে। ওকে, এরকম ল্যাপটপগুলো পছন্দ করে। Small business owner হচ্ছে তারা CRM করে, হ্যাঁ, তারপর হচ্ছে অ্যাকাউন্টিং সফটওয়্যার টফটওয়্যার চালাইতে হয়, তো তারা একটু এই জায়গায় এটাকে একটু বেশি গুরুত্ব দেয়, মানে সাপোর্ট এবং ওয়ারেন্টি। তো বিজনেস ক্লাস ল্যাপটপ এগুলো নর্মাল ল্যাপটপগুলো ইউজ করতে পারে, এই যে HP EliteBook বা সামথিং। তারপরের স্টেপ হচ্ছে সাধারণ যে ক্যাজুয়াল ইউজার বা ফ্যামিলিস, নর্মাল ইন্টারনেট ব্রাউজিং করা, ইমেল করা, অনলাইনে ভিডিও দেখা, ইউটিউব দেখা, ওয়ার্ড প্রসেসিং করা, এই টাইপের এগুলোর মধ্যে কিন্তু তারা বাজেটের মধ্যে চায়। হ্যাঁ, এবং ল্যাপটপগুলো যেন এন্ট্রি লেভেল হয় ওই টাইপের ল্যাপটপ চায়। ওকে, ট্রাভেলার্সরা চায় হচ্ছে যত হালকা হয়, যত ইজি টু ক্যারি, স্লিম ডিজাইনগুলো তারা পছন্দ করে। আবার ব্যাটারি লাইফটা যেন হাই হয়, কাঠামো যেন ঠিকঠাক মতো হয়। আমি স্লিম লাগবে, আবার কিন্তু আমার এটা কাঠামোটা যেন এমন মজবুত হয় যেন আমি লং লাস্টিং করতে পারি। হ্যাঁ, সিম কার্ড ব্যবহারের সুবিধাও তারা খোঁজে। হ্যাঁ, তো এরা আলট্রা বুক থাকতে পারে, নর্মাল ট্যাবলেট, হাইব্রিড টাইপের যেগুলো সেগুলো। আবার এখানে আরো কিছু আছে, যেমন যারা ডেভেলপার বা প্রোগ্রামার বা যারা সফটওয়্যার ডেভেলপ করে, ওয়েবসাইট ডেভেলপ করে, ওই টাইপের পাবলিকগুলো যদি আমার টার্গেট হয়, তারাও কিন্তু সেম, তারা ভালো প্রসেসর খোঁজে, র্যাম খোঁজে, স্টোরেজ খোঁজে। তারা হচ্ছে মোটামুটি পরবর্তীতে যেন র্যাম টেমগুলো চেঞ্জ করা যায় ওই টাইপের মোটামুটি ল্যাপটপগুলো পছন্দ করে। তো তাদের পছন্দের ল্যাপটপ ওই সেম কিছু নির্দিষ্ট মডেল ল্যাপটপ, যেমন আমার HP ভালো লাগে পার্সোনালি। সো সেই ক্ষেত্রে এক একজনের এক একটা ভালো লাগতে পারে। ওকে, তো এটা হচ্ছে আমার বেসিক টার্গেট কাস্টমার। এখন ফ্যাক্ট হচ্ছে এতগুলা টার্গেট কাস্টমারকে যদি আমি টার্গেট করি, তাহলে আমার কিন্তু অনেকগুলা কস্টিং চলে যাবে, অনেক টাকা চলে যাবে, ইনভেস্টমেন্ট হাই নিয়ে নামতে হবে আমাকে। যদি আমার ইনভেস্টমেন্ট হাই না থাকে, আমার যদি বাজেট থাকে $5 থেকে $10 ডেলি, তখন আমাকে টার্গেট করতে হবে আমি আসলে স্পেসিফিক হতে পারছি কিনা। লাইক এখানে কয় ধরনের ক্যাটাগরির আমার কাস্টমার আছে, আমি যদি এখানে একটু লিখি, লাইক হচ্ছে এখানে যদি লিখি আমি আমার টার্গেট কাস্টমার স্টুডেন্টস, তারপরের স্টেজ হচ্ছে প্রফেশনাল বা অফিস ওয়ার্কার্স, তারপরের স্টেজ হলো আমার মেইনলি গেমার্স, তারপরে আমার টার্গেট কাস্টমার কন্টেন্ট ক্রিয়েটর, তারপরে আমার আছে ফ্রিল্যান্সার্স অথবা রিমোট জব যারা করে তারা, এরপরে আছে স্মল বিজনেস ওনার, তারপরে আছে আমার এখান থেকে যদি যাই আমি যে ক্যাজুয়াল ইউজ যারা করে, এখান থেকে যদি আমরা যাই ক্যাজুয়াল ইউজার বা ফ্যামিলিস, ওকে, তারপরে আছে আমার ট্রাভেলার্স এবং সবশেষে সফটওয়্যার ইঞ্জিনিয়ার বা ডেভেলপার অথবা প্রোগ্রামার্স। তো আমরা যদি এখান থেকে এগুলা কপি করে সব রাখি, তাহলে আমরা বুঝতে পারলাম আমাদের প্রোডাক্ট হলো মেইনলি ল্যাপটপ, বাট আমাদের টার্গেট কাস্টমার থাকতে পারে কত ধরনের সেটা আমরা এখান থেকে বুঝতে পারতেছি, ল্যাপটপ। তো এখন as a new business owner আমরা যদি এই সব ধরনের ক্যাটাগরিকে টার্গেট করে কাজ করি, আলটিমেটলি আমাদের জন্য এটা ক্ষতিকর। আমরা দেখা যাবে আমাদের বাজেট আছে অনলি মার্কেটিং পারপাসে আমি যদি চিন্তা করি, কারণ এখানে শুধু টার্গেট করলে হবে না, লোকবল লাগবে, আমার সেলসের জন্য সেলস এক্সিকিউটিভ লাগতে পারে অনেক, আমার মার্কেটিং এর জন্য আলাদা এক্সপার্ট লাগতে পারে, ডলারের ব্যাপার থাকে, ম্যানেজমেন্টের ব্যাপার থাকে, এত অর্ডার আমি ম্যানেজ করতে পারবো কিনা, সবকিছু কানেক্টেড থাকে। তো আমার যদি শুরুতে বাজেট থাকে $5 থেকে $10, আমি যদি ভালো রেজাল্ট নিয়ে আসতে চাই, আমাকে আসলে এখান থেকে স্পেসিফিক হয়ে যেতে হবে। আমাদেরকে শুরু করতে হবে অনলি ওয়ান ফোকাস করে, অনলি ওয়ান। তো লাইক আমি যদি এখান থেকে আমার বাজেট রাখলাম আমি $5, তো আমাকে স্টুডেন্টস অথবা প্রফেশনাল ওয়ার্কার্স বা গেমার্স বা হচ্ছে ফটোগ্রাফার্স বা কন্টেন্ট ক্রিয়েটরকে যদি আমরা টার্গেট করি, আবার এর ভেতরে কিন্তু গ্রাফিক ডিজাইনার, ভিডিও এডিটরস আলাদা আলাদা আছে, ঠিক আছে। তো আমরা শুধু কন্টেন্ট ক্রিয়েটরকে নিলাম, অথবা ফ্রিল্যান্সিং যারা করে তাদেরকে নিলাম, স্মল বিজনেস ওনারকে নিলাম, ক্যাজুয়াল ইউজার্সকে নিলাম, বা শুধু ট্রাভেলার্স বা শুধু যারা সফটওয়্যার ডেভেলপার আছে, যে কোনো একটা নিতে হবে। তো আমি যদি এখান থেকে নর্মালি আমি যদি চিন্তা করি, আমি স্মল বিজনেস ওনারকে নিচ্ছি, কারণ অ্যাজ এ বিজনেস ওনার আমাদের ল্যাপটপের প্রচুর কাজ আছে, আমাদের সব কিছু তো আর মোবাইলে করা সম্ভব হয় না অ্যাকচুয়ালি, আপনি জানেন খুব ভালো করে, যদি আপনি শুধু মোবাইল ফোন দিয়ে কাজ করেন। তাহলে আমি যদি আমার টার্গেট কাস্টমার ফিক্স করি স্মল বিজনেস ওনার, তাহলে এই স্মল বিজনেস ওনারকে নিয়ে আমাকে আরও ভাবতে হবে, লাইক কিভাবে ভাবা যায়। এই স্মল বিজনেস ওনারকে আমি এখন চিন্তা করতে হবে, আবার লিখবো, আমি আবার লিখবো এখানে আমার আমি ল্যাপটপ সেল করি, কার কাছে সেল করি? স্মল বিজনেস ওনারের কাছে, তো স্মল বিজনেস ওনার এর কাছে। ওকে, তো আমি এটা টাইপ করেছি এখানে যে আমি ল্যাপটপ সেল করি স্মল বিজনেস ওনারের কাছে। আমি এই স্মল বিজনেস ওনারকে কিভাবে টার্গেট করতে পারি মার্কেটিং এর জন্য, আমার এই স্মল বিজনেস ওনারকে রিচ করার জন্য, তার কাছে পৌঁছানোর জন্য তার সকল পেইন, ইন্টারেস্ট এবং সাইকোলজিক্যাল টার্মস এবং পার্সোনা শেয়ার করুন। তো এটা যখন আমি লিখবো, আলটিমেটলি এটা লিখে যদি আমি গুগলকে, জেমিনিকে দেই, জেমিনি আমাকে কিছু ইনফরমেশন দিবে। মনে রাখতে হবে আমি জেমিনি থেকে ডাইরেক্ট কপি করতে পারবো না, জেমিনি থেকে আমি আইডিয়া নিব, আমার আইডিয়া, জেমিনির আইডিয়া সবকিছু মিলাইয়ে আমরা আসলে কাজ করব। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে ডাইরেক্ট কাট কপি পেস্ট করলে কাজ হবে না, কারণ সে রোবট, তার মতো করে সে দিবে। So let's get started. আমরা একটু দেখি আসলে সাবমিট বাটনে ক্লিক করে আমাকে কিরকম টার্গেট কাস্টমার সে প্রোভাইড করছে। ওকে, স্মল বিজনেস ওনার যারা ল্যাপটপ কিনতে চায় তাদের টার্গেট করে দিচ্ছে। প্রথমত হচ্ছে স্মল বিজনেস ওনার্সের পেইন, ইন্টারেস্ট, সাইকোলজি ও পার্সোনা। প্রথম কাজ কি? প্রথম কাজ হচ্ছে তার পেইন পয়েন্ট কি, তার প্রধান সমস্যা কি। মেইনলি স্মল বিজনেস ওনাররা এই প্রবলেমগুলো নাকি ফেস করে। প্রথমত কম্পিউটারের ধীরগতি বা হ্যাং করা, মানে পুরনো বা দুর্বল ল্যাপটপ ব্যবসার কাজকে ধীর করে দেয়, যা উৎপাদনশীলতা কমিয়ে দিচ্ছে বা সময় নষ্ট করে। ঠিক আছে, ডেটা হারানোর ভয় থাকে, কারণ হার্ড ডিস্ক নষ্ট হয়ে যায়, ভাইরাসের আক্রমণ থাকে, বিভিন্ন ইস্যু থাকে, নিরাপত্তা ঝুঁকি থাকে। এই যে মালওয়্যার বা সামথিং ফ্রি বিভিন্ন ইস্যু ইউজ করার কারণে তারা এরকম প্রবলেমে পড়ে। তাদের বাজেট কম থাকে, তো ভালো মানের ল্যাপটপের জন্য পর্যাপ্ত বাজেট থাকে না, আবার অতিরিক্ত ব্যয় থেকেও তারা বাঁচতে চায়। প্রযুক্তি জটিলতা, নতুন সফটওয়্যার বা প্রযুক্তির সাথে মানিয়ে নিতে সমস্যা হয়, কারণ হচ্ছে তারা বোঝে না অনেক কিছু। আবার পোর্টেবিলিটি, মানে হচ্ছে ল্যাপটপ বেশি ভারী হয় বা বড় হওয়া সহজে বহন করা যায় না, বিশেষ করে যদি তাদের ক্লায়েন্ট মিটিং বা অনসাইট কাজ থাকে। হ্যাঁ, তারপর হচ্ছে দুর্বল কাস্টমার সাপোর্ট, ল্যাপটপ কেনার পরে দেখা যায় সমস্যা হলে সঠিক সাপোর্ট পায় না। আবার দেখা যায় পুরাতন প্রযুক্তির সাথে তাল মেলাতে না পারা, মানে নতুন সফটওয়্যার বা অ্যাপ্লিকেশনের জন্য যে পারফরমেন্স দরকার সেটা কিন্তু পুরাতন ল্যাপটপে থাকে না। ইন্টারেস্ট কোথায় তাদের, তারা কি খুঁজতেছে আসলে? তারা চাচ্ছে তাদের প্রোডাক্টিভিটিটা বুস্ট করতে, লাইক হচ্ছে ইজি এবং হাই পারফরমেন্স একটা ল্যাপটপ যা তাদের কাজকে দ্রুত করবে। রিলায়েবিলিটি এবং হচ্ছে ডিউরেবিলিটি, মানে বিশ্বাসযোগ্যতা পাচ্ছে না, এমন একটা ল্যাপটপ খুঁজছে তারা যেটা দীর্ঘস্থায়ী হবে এবং সহজে নষ্ট হবে না। ডেটা সিকিউরিটি খোঁজে, বেস্ট ভ্যালু মানে হচ্ছে যে টাকা দিলাম সে টাকা দিয়ে একটা ভালো ল্যাপটপ যেন সহজে ব্যবহার করা যায়, পোর্টেবিলিটি যেন হালকা হয়, তারপর হচ্ছে আমি যেন যেখানে সেখানে নিতে পারি। তারা চায় যে আমি যার থেকে ল্যাপটপ নিব সে যেন আমাকে সাপোর্ট দেয় ভালোভাবে। আবার যদি এখানে চিন্তা করেন বিজনেস স্পেসিফিক সফটওয়্যার সাপোর্ট, মানে প্রত্যেকটা বিজনেস রিলেটেড সফটওয়্যারগুলো যেন সাপোর্ট করে। আবার চার্জিং এর সুবিধা না থাকলে ভ্রমণে ট্রমণে গেলে যেন আমি কাজ করতে পারি। আবার সাইকোলজিক্যাল টার্মসগুলো কি দেখেন, তারা কিভাবে রিস্ক এড়াইতে চায়, যে ব্যবসার জন্য এমন কোনো সিদ্ধান্ত নিতে চায় না যেটা হচ্ছে আসলে প্রবলেম। হ্যাঁ, ভ্যালু কনসাস, তারা শুধু দাম দেখে না, বরং যে অর্থ খরচ করেছে তার বিনিময়ে কি সুবিধা পাচ্ছে সেদিকে বেশি গুরুত্ব দেয়। তারপর হচ্ছে ভ্যালু অফ টাইম, টাইম অনেক মূল্যবান তাদের কাছে। সেলফ রিলায়েন্স, আত্মনির্ভরশীলতা, তারা নিয়ন্ত্রণ করতে পারে এটা। ফিউচার ওরিয়েন্টেড থিঙ্কিং, তারা চিন্তা করে আমি যে এমন ল্যাপটপটা নিলাম এটা আমার আগামী 10 বছর ইউজ করা যাচ্ছে কিনা। ল্যাক অফ কনফিডেন্সে থাকে তারা, আত্মবিশ্বাসের একটু প্রবলেমে থাকেন। That's why হচ্ছে এটা সহজ সমাধান পাইলে তারা স্বস্তি পায়। পার্সোনা, পার্সোনা মানে হচ্ছে তার ইনফরমেশন। যে একটা এক্সাম্পল দেওয়া হলো মিস্টার রহমান, তার বয়স হচ্ছে 35 থেকে 50, ছোট পোশাকের একটা দোকানের মালিক বা ফ্রিল্যান্স গ্রাফিক ডিজাইনার বা সামথিং মুদির দোকানের মালিক। মুদির দোকানের মালিক হবে না আসলে, আমরা চিন্তা করব এই যে ফ্রিল্যান্স গ্রাফিক ডিজাইনার বা অনলাইন বুটিকের স্বত্বাধিকারী বা সামথিং is like that. মোটামুটি আয় আছে, ব্যবসা পরিচালনাকে একটু আর একটু সহজ করা, খরচ কমানো, টাইম ম্যানেজ করা, উৎপাদনশীলতা বা হচ্ছে প্রোডাক্টিভিটি বাড়ানো, ব্যবসা সম্প্রসারণ, যেহেতু ক্যালকুলেশনগুলো কম্পিউটারে হবে। প্রযুক্তি কি কি ব্যবহার করে, মোবাইল ব্যবহার করে, কম্পিউটার ব্যবহার করে। তারপর হচ্ছে উনি একটু ট্যাক্স স্যাভি হয়, তবে নতুন নতুন মানে যেগুলা প্রযুক্তি আছে এগুলো সম্পর্কে জ্ঞান নাই। চ্যালেঞ্জ কি তার, পুরাতন ল্যাপটপটা তার প্রায় হ্যাং করতেছে, জরুরি কাজগুলো আটকে আছে, লাইক হচ্ছে চকবাজার থেকে সে ঘুরে আসতে পারবে, এখানে হ্যাং করছে, সে বাসায় রেখে চকবাজার থেকে ঘুরে আসতে পারবে, তাও এটা সলিউশন হচ্ছে না। তারপর আমার যে কাস্টমার আছে তাদের ডেটা ইনভেন্টরি ম্যানেজ করতে সমস্যা হচ্ছে, সাইবার নিরাপত্তা নিয়ে চিন্তিত আছে, কারণ হ্যাক ট্যাক হয়ে গেলে আবার কি হয়, হ্যাঁ মালওয়্যার ট্যালওয়্যার থাকলে, যেহেতু টেকনিক্যাল সমস্যা তার আসলে বাইরে থেকে নিতে হয়, তাই এটা তার জন্য ব্যয়বহুল হয়। ব্যবসার মিটিংয়ে গেলে ল্যাপটপ বহন করতে কষ্ট হয়, যেহেতু বড়। মিস্টার রহমানের উক্তিটা কি আসলে দেখেন, আমি চাই আমার ল্যাপটপটা নির্ভরযোগ্য হোক, যাতে আমার ব্যবসার কোনো কাজ আটকে না যায়। এমন একটা ল্যাপটপ দরকার যা দিয়ে আমি কিন্তু সবকিছু করতে পারি। মার্কেটিং কৌশলগুলো কি অলরেডি সে বলে দিয়েছে আমাকে, ওকে, এখান থেকে আমি দেখে ক্লিয়ার করতে পারতেছি। ওকে, সো এটা হচ্ছে আমার নর্মাল একটা আমাকে কি বলেছে, পার্সোনা বলেছে। এবার এটা এখান থেকে আমাকে ক্লিয়ার করে বের করতে হবে আসলে আমি কি নিয়ে কাজ করব। এখান থেকে সবকিছু মিলাই আমাকে একটা ইনফরমেশন বের করতে হবে, ঠিক আছে, যেটা মিললে আমরা কপিরাইটিং ক্লাসগুলো তো হয়তো দেখবো। হ্যাঁ, সো এই হচ্ছে পুরা ব্যাপার আজকের ক্লাসের মূল ব্যাপার, যে আমরা জানলাম আমরা একজন টার্গেট কাস্টমারকে কিভাবে জানবো, তার কি কি সমস্যা আছে কি নাই সবকিছু জানবো, এবং আমরা কিভাবে অনেকগুলো টার্গেট কাস্টমার থেকে আমরা স্পেসিফিকই চলে আসলাম সেটা আমরা ক্লিয়ার করলাম। তো এই হচ্ছে পুরো ব্যাপার, আশা করছি আপনি বুঝতে পেরেছেন। তো সেই ক্ষেত্রে আমরা ইনশাল্লাহ নেক্সট লাইভে কথা বলবো যে আমরা ইউনিক অফার কি কি দিতে পারি সেই ব্যাপারগুলো নিয়ে।